আমার এলাকা থেকে, আমার গ্রাম থেকে একদিনে দু কোটি টাকা উড়ে গেছে। কেন? আপনার ব্রেনে ঢুকিয়েছে, আপনি ওটাকে মেনে নিয়েছেন। লটারির টিকিট কাটা হারাম না হালাল? হারাম। মুসলমান লটারিও কাটছে, লটারিও বিক্রি করছে, চাপড়াই দেখিয়ে দেবো। ঠিক বললাম না ভুল বললাম? আপনার বাজারে দেখিয়ে দেবো, মুসলিম যুবক লটারি বিক্রিও করছে, লটারি কাটছে, হারাম জানার পরেও। কে চাপিয়েছে আপনার মাথায়? বেঈমান আর কাফের। আপনি সহজে টাকা পাবেন। আজকে আমি একটা প্রচার করে যাচ্ছি, এই প্রচারটা ভালো করে যুবকরা শুনবেন, ব্যবসায়ীরা শুনবেন। বড় কষ্ট লাগে। সাইবার অ্যাটাক হচ্ছে পশ্চিম বাংলায়, সাইবার অ্যাটাকটা হচ্ছে মুসলমানদের কাছে, বেঁচে বেঁচে আপনার কাছে হচ্ছে। আমার এলাকা থেকে, আমার গ্রাম থেকে একদিনে দু কোটি টাকা উড়ে গেছে। কেন? মুসলমানরা মনে করে আমি লটারি কেটে বড় লোক হব, মুসলমান মনে করে আমি এক রাতে বড় লোক হব। এই যে আপনার ধান্দা, এক রাতে আপনি খোঁজ লাগাচ্ছেন। আমি ইয়াসিন এসে বলে গেলাম চাপড়ায়, ভাই আমাকে পঞ্চাশ টাকা দিবে, আমি কাল সকালে তোমাকে একশো টাকা দেবো। আপনি আর খোঁজ নিলেন না, এই টুপিওয়ালা লোকটা দিবে কোথা থেকে, চুরি করে, কারু মেরে নিয়ে। আমার ভাই, বড় বড় কোম্পানি, আমি সেদিনে সার্চ করলাম, ভীমা কোম্পানি, এটা ফ্রান্সের একটা বড় কোম্পানি, যার গোটা পৃথিবী জুড়ে ছ হাজার ব্রাঞ্চ আছে, যার আন্ডারে দু লক্ষ তেরো হাজার লোক কাজ করছে। এবং তার আমি একটা বার্তা পড়লাম, ইংরেজিতে লিখেছে, সেটাকে বাংলা করে পড়লাম। কি লিখেছে? আমার নামে পৃথিবী জুড়ে ফরওয়ার্ড হচ্ছে, আমার কোনো অ্যাপস, যে অ্যাপসের দ্বারা ব্যবসা হয় এরকম অ্যাপস আমার নাই, ডাইরেক্ট ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের দ্বারা ব্যবসা হয়, অ্যাপসের দ্বারা নয়। অ্যাপস খুলেছে, ওই অ্যাপসের মধ্যে আপনাকে জয়েন করা হয়েছে, সেখানে আপনার অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, আপনি পয়সা দিলেন, কাপড়ের ব্যবসা দেখাচ্ছে, অন্য একটা ব্যবসা আপনাকে লঞ্চ করে দেখিয়ে দিচ্ছে। আপনি পনেরো হাজার দিলেন, এক সপ্তাহ পরে আপনাকে সতেরো হাজার ফেরত, আপনাকে কুড়ি হাজার ফেরত দিল। আপনি এক লাখ টাকা দিয়েছেন, পনেরো দিন পর আপনাকে দু লাখ দিল। আপনি দেখলেন সালা দারুণ তো। আর এই ফেরে পড়ছে কারা? মুসলিমরা। যতগুলো ইউটিউবার টাঙিয়েছেন, কাল কি এই বায়ানটা কাটিং করে ছাড়বেন আগে। গোটা পশ্চিম বাংলার মুসলিম যুব সমাজকে বলছি, যুবক থেকে তারা ধার দেনা করে স্ত্রীর জিনিসপত্র বেচে টাকা জড়ো করে ওখানে টাকা লাগিয়েছে। এক দিনের ভেতরে আমার গলসি থানা থেকে কয়েক কোটি টাকা লুট করেছে কোম্পানি। অথচ যারা বলবেন এর জন্য তাই সরকার, যে মুসলিম বলবে এর জন্য তাই প্রশাসন, জেনে রেখে দিবেন, তোমাকে বেঁধে পিটানো দরকার, তোমাকে জেলের কুঠরিতে রাখা দরকার। সরকার চব্বিশ ঘন্টা মোবাইলে অ্যাড দিচ্ছে, সাইবার ক্রাইম থেকে সচেতন থাকুন, সাইবার অ্যাটাক হচ্ছে, আপনারা যে কোনো অ্যাপস আপনারা লোড করবেন না, সেইখানে ঢুকবেন না, আপনার মোবাইলে অ্যাপস দিলে আপনারা সেইখানে পৌঁছাবেন না, আপনাদের ওপরে সাইবার অ্যাটাক হবে, আপনার টাকা লুট হবে, আর সেটাই হচ্ছে, আর মুসলমানরা ফাঁসছে। আপনাদিকে বলে যাচ্ছি শুনেন, এগুলো বেঈমান কাফেরদের আখলাক, আপনার টাকা আপনার পয়সা লুটতারাজ করবে। আচ্ছা আপনারা বলুন, সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। তাহলে যদি লটারি হালাল হতো আমরা মৌলবীরা আগে কাটতাম না? কাটতাম না, আমরা আগে কাটতাম। হারাম বলে আমরা ধারে পাশে যাই না, আপনার ইমাম চাই না। যখন ইমাম সাহেব লটারি কাটে না, আপনি মুসলিম হিসাবে আপনি জানবেন আপনার জন্য হারাম, তার জন্য ইমাম কাটে না। যেখানে আপনাকে ব্যবসা দেখাচ্ছে, আমরা মৌলবীরা মাদ্রাসায় বেতন পাই, মসজিদে ছ হাজার বেতন পাই, যদি তিন হাজার টাকা এক সপ্তাহে পাই, আমি আর মসজিদে বেতন কাজ করব না আমার বাপের মাদ্রাসায় কাজ করব? আমি আমি তো দেখব দশ হাজার বেতন পেয়েছি, চল লাগিয়ে দে, এক সপ্তাহ পরে কুড়ি হাজার, দু সপ্তাহ পরে চল্লিশ হাজার, তিন সপ্তাহ পরে তিন কুড়ি ষাট। আরে আপনারা দেখতে পাননি পৃথিবী জুড়ে এত ফরওয়ার্ড হচ্ছে।